Hello everyone, welcome back to my channel. তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে তোমাদেরকে তিনটে গুরুত্বপূর্ণ আপডেট দিব। তো ভিডিওটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি। তো প্রথমে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট LUNA-কে নিয়ে। তো LUNA-কে তো তোমরা সকলেই চেনো, তো যথেষ্ট ভালো মানের বিদেশি প্লেয়ার। প্লেয়ারটার মেন পজিশন হচ্ছে অ্যাটাকিং মিডফিল্ডার। তো বর্তমানে কেবিএফসির সঙ্গে যুক্ত রয়েছে, অর্থাৎ কেরালা ব্লাস্টার এফসির সঙ্গে যুক্ত রয়েছে। তো কন্ট্রাক্টেড প্লেয়ার এই LUNA। তো এই মুহূর্তে যে আপডেটটা পাওয়া যাচ্ছে, তো এই LUNA-কে এবার সই করাতে চাইছে পাঞ্জাব এফসি। তো পাঞ্জাব এফসি এই LUNA-কে আইএসএলের জন্য সই করাতে চাইছে নতুন মরশুমের জন্য। তো যেটা শোনা যাচ্ছে, LUNA-র সাথে কথাবার্তা শুরু করে দিয়েছে পাঞ্জাব এফসি। তো প্লেয়ারটার সাথে অ্যাডভান্স স্টেজে কথাবার্তা বলছে পাঞ্জাব এফসির ম্যানেজমেন্ট। তো এখন এটাই দেখার বিষয়, পাঞ্জাব এফসি শেষ পর্যন্ত এই LUNA-কে সই করাতে পারে নাকি নতুন মরশুমের জন্য। তো এখন এটাই দেখার বিষয়। তোমরা অবশ্যই ভাই কমেন্ট করে জানাও এই LUNA যদি পাঞ্জাব এফসিতে যোগ দেয় তাহলে কীরকম হবে। তো এরপরেই যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট CONNOR SHIELD-কে নিয়ে। তো CONNOR SHIELD-কে তো তোমরা সকলেই চেনো। তো এই প্লেয়ারটাকে আইবিএফসির ম্যানেজমেন্ট দলে নিতে চেয়েছিল নতুন মরশুমের জন্য সাউল ক্রেসপোর পরিবর্তন হিসেবে। তো এক বছর কিন্তু অফারও কিন্তু করেছিল এবিএফসির ম্যানেজমেন্ট। তো সেই অফারে কিন্তু রাজি কিন্তু হয়নি CONNOR SHIELD। তো এই মুহূর্তে যে আপডেট পাওয়া যাচ্ছে, তো CONNOR SHIELD-কে দলে নিতে চাইছে আইএসএলের ক্লাব পাঞ্জাব এফসি। তো পাঞ্জাব এফসি এই অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনের প্লেয়ারকে দলে নিতে চাইছে নতুন মরশুমের জন্য। তো পাঞ্জাব এফসি আইএসএলের জন্য দল গঠনের কাজ কিন্তু শুরু করে কিন্তু দিয়েছে। তো এই দুই প্লেয়ার LUNA এবং CONNOR SHIELD, তো এই দুই প্লেয়ারের সাথে অ্যাডভান্স স্টেজে কথাবার্তা বলছে পাঞ্জাব এফসি। তো এখন এটাই দেখার বিষয়, এই দুই অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনের প্লেয়ারের মধ্যে কোন প্লেয়ারকে নিতে পারে, তখন এটাই দেখার বিষয়। তো এরপরেই যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট ইবিএফসিকে নিয়ে। তো ইবিএফসি একজন সেরা রাইট উইঙ্গারকে সই করাতে চাইছে। তো তোমরা সকলেই জানো যে ইবিএফসি টিমে একজন রাইট উইঙ্গার পজিশনের প্লেয়ার দরকার ভালো মানের। তো যে প্লেয়ারটাকে সই করাতে চাইছে, তো সেই প্লেয়ারটা এই মুহূর্তে ফ্রি প্লেয়ার রয়েছে। তো যে কোনো ক্লাব চাইলেই কিন্তু এই প্লেয়ারকে সই করাতে পারবে ফ্রি প্লেয়ার হিসেবে। তো সেই প্লেয়ারটা হচ্ছে ইমরান খান। তো ইমরান খানকে নিয়ে এর আগেও আমি ভিডিও কিন্তু বানিয়েছিলাম যে ইমরান খানকে দলে নিতে চাইছে ইবিএফসির ম্যানেজমেন্ট।
ফ্রি প্লেয়ার হিসেবে। তো এই মুহূর্তে যে আপডেটটা পাওয়া যাচ্ছে, তো প্লেয়ারটার সাথে অ্যাডভান্স স্টেজে কিন্তু কথাবার্তা বলছে। তো যদি কোনো অঘটন না ঘটে এই ইমরান খানকে আমরা নতুন মরশুমে আইএসএলে ইবিএফসির জার্সি গায়ে কিন্তু খেলতে দেখতে পারবো। তো প্লেয়ারটার মার্কেট ভ্যালু হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ সিআর। তো প্লেয়ারটা দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমে খালিদ জামিলের আন্ডারে জামশেদপুর এফসির জার্সি গায়ে যে কটা ম্যাচ খেলেছে দুর্দান্ত খেলেছে। তো প্লেয়ারটার পায়ে কিন্তু খেলা রয়েছে। তো এই প্লেয়ারকে দু বছরের চুক্তিতে সই করাতে চাইছে কোচ অস্কার ব্রুজোন। তো এই প্লেয়ারকে যদি একবার সই করাতে পারে তাহলে কোচ অস্কার ব্রুজনের হাতে আরও একটা কিন্তু অপশন বাড়বে। তো যত অপশন থাকবে কোচ অস্কার ব্রুজনের হাতে তত কিন্তু ভালো কিন্তু হবে। তো এই প্লেয়ারকে নিয়ে যদি কোনো আপডেট পাই তো তোমাদেরকে অবশ্যই জানাবো। তো এই ভিডিওতে এতটুকুই বলার ছিল। তো যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবিএফসির সমস্ত রকম আপডেট হওয়ার জন্য।